তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বঙ্গোপসাগরে নতুন একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে এবং সেই ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে এবং এর সাথে সাথে উড়িষ্যা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উড়িষ্যা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, ভুবনেশ্বরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, পুরীর পারাদ্বীপ, এখানে কিন্তু হালকা একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের কথা বললে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে বেশ ভালোই রোদ ঝলমলে আকাশ রয়েছে। আবহাওয়ার র্যাডারে চলে আসলাম এবং আবহাওয়ার র্যাডারে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু পরিষ্কারই আকাশ রয়েছে, অত বেশি কিন্তু মেঘলা মেঘলা ভাব নেই, খুব বেশি একটা মেঘলা ভাব নেই, কিন্তু কিছু কিছু এলাকার দিকে অল্প স্বল্প মেঘও মানে উড়ে বেড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই এলাকাগুলোর ক্ষেত্রে এই যে একটা হালকা নীল নীল অংশগুলো রয়েছে, যেমন বাগনান, আমতা, কোলাঘাট, এখানটা কিন্তু একটা হালকা বৃষ্টিপাত হচ্ছে। যদি আমরা আবহাওয়ার র্যাডারেও যাই তবুও কিন্তু আপনারা আবহাওয়ার র্যাডারে এই জিনিসগুলো দেখতে পাবেন। কিছু কিছু এলাকার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু একটা হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দেখুন এখানটায় মেঘলা মেঘলা ভাব কিন্তু কিছুটা রয়েছে, মানে অল্প স্বল্প মেঘ মেঘ আহ ভাসা মেঘ উড়ে যাচ্ছে এরকম পরিস্থিতি রয়েছে। যেমন মেদিনীপুরের দিকগুলোর ক্ষেত্রে ওই বারোটা নাগাদ কিন্তু একটুখানি মেঘ ছিল, তারপরে কয়েক ঘন্টার মধ্যে সেই মেঘটা কিন্তু চলেও যায়। তো বৃষ্টিপাত সেই অর্থে হচ্ছে না, কিন্তু মেঘ রয়েছে আকাশে, কিন্তু সামান্য একটু হলেও মেঘ রয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় কি সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ রয়েছে, নাকি এরকম ভাবে যে আমরা দেখাচ্ছি যে এই একটা আংশিক মেঘাচ্ছন্ন ভাব রয়েছে সেটা রয়েছে। কিন্তু যদি আপনি বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী, রংপুর এই বিভাগগুলোর ক্ষেত্রে সম্পূর্ণভাবেই রোদ ঝলমলে আকাশ রয়েছে। এখানটা কিন্তু বিন্দুমাত্র মেঘের দেখাও মিলছে না। এবং যদি আমরা একটুখানি উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রোদ ঝলমলে আকাশ রয়েছে, কিন্তু নিম্নচাপের জেরে কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আংশিক রোদ ঝলমলে ভাব রয়েছে, কিছু কিছু এলাকার ক্ষেত্রে আংশিক মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। সম্পূর্ণ যে ঘন কালো মেঘ রয়েছে সেটাও কিন্তু নেই এবং সম্পূর্ণ যে পরিষ্কার আকাশ রয়েছে সেটাও কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। তো বন্ধুরা এই মুহূর্তে যেটা পরিস্থিতি তৈরি হতে চলেছে সেটা হচ্ছে যে বঙ্গোপসাগরের বুকে একটা ঘূর্ণাবর্ত, নতুন করে একখানা নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে। ঠিক এই জায়গাটা কিন্তু একটা নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, যেই ঘূর্ণাবর্তের জেরে ঘূর্ণিঝড়ে পরিণত হবে না। আপনি এটুকু এটা মনে করবেন না যে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। ঘূর্ণাবর্ত সৃষ্টি হলে সেটা নিম্নচাপে পরিণত হতে পারে। তো ওই নিম্নচাপের হাত ধরে কিন্তু পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং উড়িষ্যারও কিছু কিছু এলাকার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
আজকের দিনের ক্ষেত্রে রীতিমতো এই মুহূর্তেও কিন্তু উড়িষ্যার দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই যে একটা ভাসা মেঘ উড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটায় মেঘ রয়েছে এবং একটুখানি আপনারা বলতে পারেন যে একটা হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আমরা যদি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই তাহলে কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। তো দেখুন আমরা এখান থেকে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপাততভাবে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ রয়েছে, বৃষ্টিপাতের তেমন কোনো দেখা মিলছে না। তবে উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে একটু একটু মেঘলা আকাশ থাকবে এবং যদি আমরা এই জায়গাটা রাত বারোটার দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাবেন যে দীঘা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ থেকে একটা হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, হলদিবাড়ি সেখানটাও একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন আমরা সম্পূর্ণভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। হলদিবাড়ির দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং দীঘা মন্দারমণির ক্ষেত্রেও কিন্তু একটুখানি হালকা মেঘলা আকাশ থেকে ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাত মাঝরাতের বেলা থেকে ভোরবেলার দিকে লক্ষ্য করা যাবে। তাছাড়া দক্ষিণবঙ্গের মূল যে এলাকাগুলো রয়েছে সেখানটা কিন্তু অত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কালকের দিনকে যদি আমরা বৃষ্টিপাত কিংবা মেঘাচ্ছন্ন আকাশের কথা বলি তাহলে সেখানে আপনি দেখতে পাবেন যে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সামান্য মেঘলা মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে এবং একদমই ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রেও বিক্ষিপ্ত আকারে লক্ষ্য করা যেতে পারে। কিন্তু তাছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রায় নাইনটি পার্সেন্ট এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত নেই। তবে বৃষ্টিপাতের একটা হালকা সম্ভাবনা এই মুহূর্তে এখনো পর্যন্ত রয়েছে, যেটা আমি আপনাদেরকে বললাম যে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে আস্তে আস্তে সৃষ্টি হবে এবং ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার পর নতুন করে যে নিম্নচাপটা তৈরি হবে সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের থেকেও বৃষ্টিপাতের যে সম্ভাবনা বেশি থাকবে সেটা হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পরিমাণে মোডে চলে আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পারাদ্বীপ, পুরী, ভুবনেশ্বর এখানটা কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যথারীতি মতন ভাবে ভালোই বৃষ্টিপাত হবে। কিন্তু পশ্চিমবঙ্গে যদি আমরা কথা বলি তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খড়গপুর, বালিচক, তমলুক এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় seven point seven seven point eight millimetre কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়না, তমলুক, মহিষাদল, শ্যামনগর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বারুইপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কলকাতার ক্ষেত্রে কিন্তু অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং কলকাতার পাশাপাশি নদিয়া, বর্ধমান বা বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না। বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় থাকবে? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা লাগোয়া কিছু কিছু এলাকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের কথা বলে তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে।
সাতক্ষীরা এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে এমন পরিস্থিতি রয়েছে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা নিম্নচাপের কারণে যে বৃষ্টিপাতের সম্ভাবনাটা তৈরি হবে সেটা আপাততভাবে, মানে দেখুন ওয়েদার তো চেঞ্জ হতেই পারে। কালকের দিনের ক্ষেত্রে যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে উড়িষ্যার ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের কিছুটা অংশ পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু চলে আসতে পারে আগামী কালকের দিনের ক্ষেত্রে। তো আবহাওয়ার এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে তাতে সেটা অনুযায়ী কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকবে, কিন্তু পরবর্তী সময় কিন্তু পরিবর্তনশীল আবহাওয়া তৈরি হতে পারে, এটার দিকে আপনারা অবশ্যই নজর রাখবেন। তবে এবারে শীতের ব্যাপারে কি তথ্য উঠে আসছে, তো শীতের ব্যাপারে এই মুহূর্তে যেটা বলা হচ্ছে যে নিম্নচাপের কারণে একখানা যাকে বলে শীত কিছুটা থমকে গিয়েছিল, সেই শীতটাই কিন্তু এই মুহূর্তে কন্টিনিউ হতে চলেছে এবং এই সপ্তাহে কিন্তু আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন যে ধীরে ধীরে তাপমাত্রার পারদ পতন হচ্ছে। বিশেষ করে যারা ভোরবেলার দিকে ওঠে, যারা ভোরবেলায় কাজ করতে যায়, যারা কৃষক কৃষিজীবীরা মানুষরা তারা কিন্তু সকালবেলার দিকে ওঠে, তো তারা কিন্তু ভালো করে বুঝতে পারবে যে আগের দিনকে তুলনায় আজকের দিনকে ঠান্ডাটা বেশি, কারণ প্রত্যেক দিন কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা কমবে। এবং এবারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বেশ ভালোই হতে চলেছে, মানে যথারীতি মতন ভাবে জাঁকিয়ে শীত পড়ার একখানা আমেজ তৈরি হতে চলেছে। এবং পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিনকেও কিন্তু এবছর বেশ ভালোই শীত পড়বে, বেশ ভালোই কিন্তু ব্যাপক আকারে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। গত বছরে যদি আমরা কথা বলি, গত বছর পঁচিশে ডিসেম্বর দিনকে কিন্তু ফিকে হয়ে গিয়েছিল, গরম ভাবটা অনেকটা বেশি ছিল, কিন্তু এবছরের ক্ষেত্রে লা নিনার কারণে কিন্তু এবারে বড়দিনটা বেশ ভালোই হতে চলেছে, মানে জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা রয়েছে। নতুন বছরের ক্ষেত্রেও কিন্তু জমিয়ে শীতের আনন্দ আপনারা উপভোগ উপভোগ করতে পারবেন। যারা শীতপ্রেমী মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা সুখবর হতে চলেছে। তবে বৃষ্টিপাতের কিছু কিছু সম্ভাবনা থাকবে, বৃষ্টিপাতের জেরেও কিন্তু শীত কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে, তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটার সম্ভাবনা এখনো পর্যন্ত কমই রয়েছে। আর এই মুহূর্তে যদি আমরা হিউমিডিটির কথা বলি, আর্দ্রতা, তো আর্দ্রতা মোটামুটি কমই রয়েছে, কারণ হিউমিডিটি বাড়লে কি হয়, গরম ভাবটা বেড়ে যায়, আর্দ্রতা জনিত অস্বস্তিকর গরম যেটা বলা হয়। তো দেখুন আর্দ্রতা এই মুহূর্তে কমই রয়েছে, বর্ষাকালে থেকে নাইনটি পার্সেন্ট চলে যায়, সেটা এই মুহূর্তে ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট এরকম রয়েছে এবং হিউমিডিটি কম রয়েছে বলেই তো আপনারা যারা দেখতে পাচ্ছেন যে আর্দ্রতা কিন্তু অনেকটা কমই রয়েছে। যদি আমরা দিল্লির দিকে তাকাই, দিল্লির ক্ষেত্রেও কিন্তু হিউমিডিটি লেভেলটা থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টের কাছাকাছি রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ফিফটি পার্সেন্টের কাছাকাছি রয়েছে। তো হিউমিডিটি লেভেলটা আপাততভাবে কম রয়েছে, যেটা কিন্তু ভালো সুখবর যে হিউমিডিটি যদি কম থাকে তাহলে শীতটা কিন্তু বেশ ভালোই পড়ে। যখন হিউমিডিটি বেড়ে যায় তখন কিন্তু শীতটা যাকে বলে একটুখানি কমে যায়, কারণ আর্দ্রতা জনিত যে অস্বস্তিকর একখানা গরমের যে পরিবেশ সেটা আস্তে আস্তে বিল্ড আপ হতে শুরু করে, যার কারণে কিন্তু গরম ভাবটা বেড়ে যায়। যার কারণে আপনি দেখবেন যে যখনই বর্ষা হয়, যখনই বর্ষা চলে আসে কিংবা বলতে বলতে পারেন যে বৃষ্টি যখনই হয় তখন কিন্তু শীতের যে প্রকোপ সেটা অনেকটা কমে যায়। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আরও বেশি লেটেস্ট আপডেট তুলে ধরবো। তো অতি অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।